দর্শক ভাইরা, গরম গরম মাছ ভাজি দিয়ে ভাত খাইতেছি, দোয়া করেন আল্লাহ যেন খিলে। বিসমিল্লাহ। হুম, গরম গরম মাছ ভাজি দে গরম ভাত, সেই মজা। মজা খারে কর, এত সুন্দর মজা। এই মুরগি তরকারি, মাছ ভাজি, ডাল, লাউ দেয়া, ডাল দেয়া, শাক হলে আরো মজা হইতো, সেই সুন্দর। আর শাকের কথা কি মনে ছিল না? আর মাছগুলো ঠিক আছে না, লম্বা একটা কাটা না? হ্যাঁ, আমাদের বাইরের হাতে চিল্লাইলেন। খাই মজা পাইছেন না মাছ ভাজা?
আমার কাছে না ইলিশ মাছ ছাড়া অন্য মাছ ভাজা ভালো লাগে না। হুম, মোস মোস করতেছে।
আগের মতো কর কর করতেছে, আমার জিভের পানি পড়তেছে নাকি?
শব্দটা একটু মানুষের পাওয়াই দেন, একটা ই কামড় দেন, মাছের লেজে কামড় দেন।
মনে হয় গরুর আর খাইতেছি, কর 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 শব্দ হইতাছে।
মাছগুলো একদম মচমচা করে ভাজা হয়েছে না?
এই মাছগুলা করকরা করে ভাজা খাল লাগে, করকরা করে ভাজা খেলে মনে হয় পুঁটি মাছ, দেশি পুঁটি কিবা বাজলে মজা, এবার মজা আহে, ফেবার আহে।
হুম,
বাদাম খাইতেছি, বাদাম। আরে কর করার শব্দ। মাছ ভাজা করকরা করে এখান লাগে, নইলে মজা লাগে না।
আজকে ভাবছি খুব মজা লাগতেছে মাছ ভাজা দিয়া।
এই লাউয়ের ডাল আরো মজা পাবেন, লাউ দিয়ে টমেটো দিয়ে ডাল।
হ্যাঁ,
হ্যাঁ আমি বললাম, আপনি দেখেন। হুম।
মজা, এত মজা, পুঁটি মাছের মতো টেস্ট, দেশি পুঁটির মতো। মুখ আবার জিভের পানি ফেলাইন না দর্শকেরা। এই যে মাছ, এরা মাছ দুই কামড়ে শেষ করে ফেলাইছে। এই মাছের মধ্যে কাঁটা নাই, আবার এরা বুঝেন না যে কাঁটা হতে খেতেছে। এই মাছের মধ্যে লম্বা একটা কাঁটা, অত ঝামেলা না।
তবে সামনে শীতের দিন আসতেছে, আমার প্রিয় শাক বাজারে আসবে, সেটা হচ্ছে ফুলকপি শাক।
হুম,
আর দর্শকরা তো দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবে, কারণ আমি প্রতিদিন একদিন পর পরই ফুলকপি শাক রান্না করি। সেই সময় হবে খাওয়া।
ব্যাগ শাক আছে ফুলকপির শাক আছে অত্যাধুনিক শাক, কোনো শাকের হাতে শাকের হাতে মিলব না।
হুম, অনেকে কিন্তু ফুলকপির শাক খাওয়াই জানে না।
জন্য ভাত খাবেন এমনি এতুরি, হেন ভাত খাবেন এতুরি ওই কপির শাক দেয়া।
আর একটা মাছ ভাজি শাকের সাথে নাকি?
মাছ ভাজি, ডাল আর শাক তিনটে হইলে খাওয়া পারফেক্ট, আর কিছু লাগে না। অসুস্থ হয়েছিলাম, কেউ খোঁজ নেয় নাই।
মুরগির মাংসতে কোনো ঝোল নাই, শুধু ভুনা।
মাছ ভাজা দিয়ে ভাত খাইলাম, আর মুরগির মাংস ভুনা করছি, আর মুরগির মাংস দেখামু, ঝুল রাখিনি, ভুনা করছি পেঁয়াজ দেয়া।
মুরগির মাংস আমরা তো ঝোল ভালো না, মানে যেটা বোনা বোনাই আর যেটা ঝোল ঝুলি, মানে এক পাল্লা আলু দিয়ে এক পাল্লা ঝোল দিয়ে,
আবার আসতেছে কিন্তু নতুন আলু চলে আসে, তখন হবে নতুন আলু খাওয়ার ধুম। মাংস থেকে বেশি আলু দিয়ে দিমু, মাংস
মানে মাংস দেবো এতটুকু, আলু দেবো এতটুকু, গেলে আলুর পাগলা,
আলু খোর আলু খোর।
আলু খুব, মানে সে আলু ছাড়া কিছু বুঝে না।
নতুন আলু হইলে তো কথাই নাই।
মানে হিয়ে তো নতুন আলু খাইতে পারে, নতুন কি আর পুরান কি, মানে হের আলুটাই পছন্দ, আর কিছু পছন্দ না।
ডালটা নিলে বন প্লেট বের হবে।
ডাল দে, মুরগি দে, মাছ ভাজা দে, ভাত খাইতেছি কে রাবা আয় খাই যাও আমার লগে, সেই মজা সেই টেস্ট।
হুম, দুই দুই এক নলা খায়া যান,
দু এক নালা খাইলেই পরানটা জুড়ে যাবো গা। হম আসলে তো ডাল আরো মজা হয়েছে।
মজা না? হ্যাঁ,
আবার আমি ভুল করছি, মাছ থেকে মুরগি থেকে আমার ডাল দিয়ে ভাত খানা মতো
ডালটা সবচেয়ে মজা।
সেই মজা হয়েছে ডাল।
খালি ইচ্ছা মতো মশলা দিলেই তরকারি মজা হয় না। ও মশলাও দেই, মাংসের মধ্যে আমি মশলা দিই বিভিন্ন ধরনের, কিন্তু ডালে মশলা খাটে না, নাকি কোন?
ও এজন্য কইতেছেন যে ডাল কারোর দিম না আমি খামো।
হ্যাঁ,
কি চালাক, কই ডাল কারোর দিম না, ডাল আমি খামো।
কারণ এ ডাল দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে।
ডালের মধ্যে যে তো কাহিনীটা তার আমি জানতাছি না, আমি কই মানে অল্প দেখে মানে এই খাবো। এখন যে আসলে আসলে তো মানে ডালের মধ্যে গুপ্তধন লুকাই হয়েছে।
এই যে আমি হইছে লাউ দিয়ে টমেটো দিয়ে এবং বিলাতি ধনিয়া পাতা দিয়ে লাউ রান্না করছি, সরি ডাল রান্না করছি। আজকে তো মনির মার রোগে ধরছে, খালি ভুলভাল কথা কইয়া লাগে।
মনের মায়ের রোগা ধরছে, মনের মায়ের পাঁচ আছে ঘুরে তো মনের মায়ের রোগা ধরছে। ডালের মধ্যে যে গুপ্তধন হারাইতেছ এটা তো আমি জানি না।
এখানে দেয়া হয়েছে বিলাতি ধনিয়া পাতা, এই যে এরকম লম্বা লম্বা ধনিয়া পাতাগুলো আছে না, ওগুলা।
ওই যে কালকে
হুম,
আসলে বিলাতি বিলাতির ধনিয়া পাতার গেরান অন্যরকম।
হ্যাঁ, কালকে তো আমি দর্শকদের জিজ্ঞেস করছিলাম এটার আপনারা কি বলেন, আমরা তো বলি বিলাতি ধনিয়া পাতা, মানুষে কি কয়,
আমি অত জানি না,
আপনারা কি কন?
ওই যে লম্বা লম্বা ধনিয়া পাতা এটাই কই, মানে
আপনি কি আমার কাছেই শুনলেন বিলাতি ধনিয়া পাতা?
মনে আদিছিল পুরা বাঁশ বাঁশের ঝাড়ের নিচে জায়গাটা ছায়া গেল গা।
আরে আমার ছাদেই হয়, খ্যাত হয়ে যায় খ্যাত।
গরম গরম মাছ ভাজা, ভাত, মুরগির তরকারি, ডাল খাইয়া নিলাম। আল্লাহ বসরা আস্তে ধীরে। হুম আল্লাহ আল্লাহ মামি আমার শুনুরে বাঁচাই রাখো, বেঁচে থাক। কি সুন্দর রান্দা বাড়ি খাইলাম, খাইতে বাঁচাই রাখো। মনো ডালটা ঠিকই আছে।
মজা হয়েছে না?
হুম ডাল দেয় প্রতিদিন আমাকে ডাল এনে মনে তুমি আমার খাবার দিও।
আপনি মেসে একদিন পাকায়েন, ভক্ত হয়ে যাইব সব।
ওই কথা কই না, নে পাক করবা যায় ডেলি ডেলি আমার আবার গার ভাঙবো, অত পীড়িত তো দরকার না।
এক ডাল আর আলু ভর্তা দিয়া খাওয়া হয়ে যাবে, এরকম একটা ডাল হইলে নাকি গন কিচ্ছু লাগে না।
হুম এরম ডাল হলে আলু ভর্তা হইলে আর কিছু লাগে না। আস্তে আস্তে খাইতে সময় লাগবো, আবার পরবর্তী দেখা হবো। এই যে ভাত খাইলাম, এনারা পান খামু ঝটপট। ভাত খাইলে আমার পান খাইতেই হবো, এটা মাপ নাই। এটা এখন যে যেমন তাই কই আমার করার কিছুই নাই, আমার পান খাইতেই হবে। এরা কি করলো ওটা আমার শোনার টাইম নাই। মানে একজনে কি করলো ওটা আমার দেখার সময় নেই। ভাত খাইছি, পান খামু। পান কিনা দেয় নাই, চুরি চাইলাম চুরি কিনা দিল না, ফেস ওয়াশ চাইলাম ফেস ওয়াশ দিল না, মানে সব হয়েছে বেমানের দল স্বার্থপর।
ওইটা পান খাইছি, মনে ফুর্তিটা অন্যান্য, মানে পান খাইছি মাথা অনেকটা ঠিক আছে। এইটা পান খাওয়া শেষ আমার। পান খাইতে বেশি সময় লাগে না, কাজের ফাঁকে ফাঁকে পান খেয়ে হালাই সুসুতি সুসুতি, মানে কারণ বুঝতে দেয় না যে আমি পান খাইতাছি, খালি মানে গুড়ু গুড়ু করে আবার ডাহে মনির মা, মনির মা যে কি করতেছে এটা তার জানে না।
এই ফাঁকে পান খাওয়া হয়ে যায়।
মানে এই ফাঁকে আমি কইতাছি আহি আইতাছি আইতাছি তো, মানে কইতাছি আমি পান খাইতাছি মুখে দিতাছি।